হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে তোমাদের যারা নবম দশম শ্রেণীতে আছো তাদের জন্য আজকের ক্লাস হচ্ছে ফিন্যান্স এবং ব্যাংকিং সাবজেক্টের বানিজ্যিক ব্যাংক দশম চ্যাপ্টার। এখানে বলতে আমরা বাণিজ্যিক ব্যাংককেই বুঝি, কারণ তুমি ব্যাংক বলতে আসলে কেন্দ্রীয় ব্যাংককে বুঝো না, তুমি ব্যাংক বলতে আসলে বাণিজ্যিক ব্যাংককেই তুমি বুঝো। দেখো, নবম দশম শ্রেণীর এই ফিন্যান্স বইটা কিন্তু অনেক ছোট, কিন্তু এই চ্যাপ্টারগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং চ্যাপ্টারের প্রত্যেকটা লাইন এবং প্রত্যেকটা ইনফরমেশন তোমাকে জানতে হয়। সেক্ষেত্রে যে বাণিজ্যিক ব্যাংকের উদ্দেশ্যটা আগে আমরা পড়বো, যে বাণিজ্যিক ব্যাংকের আসলে উদ্দেশ্যটা কি। আর মনে রাখবা, বাণিজ্যিক ব্যাংক যদি একটা ব্যবসা প্রতিষ্ঠান হয়ে থাকে, আর পৃথিবীর যে কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানের প্রধান উদ্দেশ্য হচ্ছে কি মুনাফা অর্জন করা। তাহলে বাণিজ্যিক ব্যাংকের প্রধান উদ্দেশ্যটা কি? অবশ্যই মুনাফা অর্জন করা। তারপর দুই নম্বর উদ্দেশ্যটা কি? যে মূলধন গঠন করা। দুই নম্বর উদ্দেশ্য কি বলো? মূলধন গঠন করা। তিন নম্বর হচ্ছে বিনিময়ের মাধ্যম। বিনিময়ের মাধ্যম বলতে কি, এই বাণিজ্যিক ব্যাংকে তুমি কি করতে পারবা? বাণিজ্যিক ব্যাংকে তুমি চেক, হুন্ডি, বিনিময় বিলের প্রচলন কিংবা এগুলো তুমি বিনিময় করতে পারবা, এক্সচেঞ্জ করতে পারবা। যেমন তোমরা যদি তোমার কাছে যদি সাপোজ $100 থাকে, তাহলে তুমি সেটা কি করবা? এক্সচেঞ্জ করবা না, যে $100 আছে তুমি সেটা ভাঙাতে চাও, তাহলে সেই $100 কোনো একটা ব্যাংক প্রতিষ্ঠানে কিংবা হচ্ছে বিভিন্ন ব্যাংকে গেলে তারা কি করে, কারেন্সি চেঞ্জ করে দেয়, কারেন্সি কনভার্ট করে দেয়, কিংবা অন্যান্য যে সবগুলো আছে সেখানে গেলে তোমার কি করবা, যেভাবে ডলার চেঞ্জ করতে দেয় ঠিক তেমনি বাণিজ্যিক ব্যাংকগুলো কি করে, বিনিময়ের মাধ্যম হিসেবে কাজ করে। সেখানে বিভিন্ন রকম চেক তুমি গেলেই কি করবে, চেক দিলে তোমাকে টাকা দিবে, হুন্ডি দিলে টাকা দিবে, বিনিময় বিল দিলে, বিনিময় বিল বলতে বিভিন্ন প্রাপ্য বিল, প্রদেয় বিল, এগুলো দিলে তোমাকে ক্যাশ টাকা দিয়ে দিবে। তারপর বলছে কি জনকল্যাণ। বাণিজ্যিক ব্যাংকের আরেকটা উদ্দেশ্য হচ্ছে জনকল্যাণ করা। এটাকে আমরা অনেকে এটাকে বলা হয় সিএসআর। সিএসআর জনকল্যাণ করা, শুধু তারা মুনাফা লাভ করবে কিন্তু জনকল্যাণ করবে না, তেমনটা আসলে হয় না। তারপর হচ্ছে ঋণ নিয়ন্ত্রণে সহযোগিতা করে তারা। কি কি কিভাবে সরকার যখন কিংবা কেন্দ্রীয় ব্যাংক যখন চেষ্টা করে যে ঋণ নিয়ন্ত্রণ করা, তোমরা জানো যে কেন্দ্রীয় ব্যাংকের একটা প্রধান উদ্দেশ্য হচ্ছে ঋণ নিয়ন্ত্রণ করা, তাদের একটা প্রধান কাজ। এখন ঋণ নিয়ন্ত্রণ করতে গেলে কেন্দ্রীয় ব্যাংক হচ্ছে কি করে, বাণিজ্যিক ব্যাংকগুলোর হেল্প নেয়। তারপর হচ্ছে পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়নের সহযোগিতা। দেখো, সঠিক উন্নয়ন পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়নে কেন্দ্রীয় ব্যাংককে সাহায্য করা বাণিজ্যিক ব্যাংকের আরেকটা উদ্দেশ্য। এখানে বলছে সম্পদের সুষম বন্টন, অর্থ সম্পদের মাধ্যমে অর্থনীতির সকল খাতকে সমান তালে উন্নত করে সামগ্রিকভাবে সম্পদের সুষম বন্টন নিশ্চিত করা হচ্ছে বাণিজ্যিক ব্যাংকের একটা গুরুত্বপূর্ণ উদ্দেশ্য। আরেকটা কি, কর্মসংস্থান সৃষ্টি। তোমরা জানো যে বাংলাদেশের এখন হচ্ছে বেকারদের জন্য একটা আশার ভরসা হচ্ছে বাণিজ্যিক ব্যাংকগুলো, কারণ বাংলাদেশের বাণিজ্যিক ব্যাংক আছে কয়টা? বাণিজ্যিক ব্যাংক আছে টোটাল 61টা। আর হচ্ছে বাংলাদেশ ব্যাংক হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক কয়টা? একটা। এছাড়া গ্রামীণ ব্যাংক কিন্তু এই 61টা ব্যাংকের ভিতরে না। তাহলে এই যে 61টা ব্যাংক, এখানে কিন্তু অনেক ব্যাংকে হাজার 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 কর্মচারী কর্মকর্তা জব করে। তাহলে তারা কি করে? বাণিজ্য ব্যাংকের আরেকটা উদ্দেশ্য, তারা হচ্ছে কর্মসংস্থান সৃষ্টি করতে চায়। তারা হচ্ছে বিভিন্ন মানুষকে চাকরি দেয়। সেখানে যারা অফিসার তারা চাকরি করে, যারা পিয়ন তারা হচ্ছে বিভিন্ন রকম বিভিন্ন গ্রেডে বিভিন্ন রকম চাকরির সৃষ্টি করে তারা। এটা কিন্তু দেশের জন্য খুবই ভালো, জাতীয় উন্নয়নে খুবই ভূমিকা রাখে। ধনী দরিদ্র বৈষম্য হ্রাসকরণ করে এবং সঞ্চয় প্রবণতা সৃষ্টি। মানুষের মধ্যে যে ব্যাংক আছে বলে মানুষ কি সঞ্চয় করতে চায়, ব্যাংক যদি না থাকতো তাহলে কি মানুষ সঞ্চয় প্রবণতা সৃষ্টি হতো না, জীবনও সৃষ্টি হতো না। নিরাপত্তা, ব্যাংক কি করে? মানুষের টাকা পয়সা, অর্থ, মূল্যবান গহনা ইত্যাদির নিরাপত্তা বিধান করে। তারপর হচ্ছে অর্থনৈতিক স্থিতিশীলতা। দেখো, দেশে অর্থনৈতিক স্থিতিশীলতা রক্ষা করাও তাদের একটা উদ্দেশ্য। শিল্প বাণিজ্যিক উন্নয়ন, দেখো শিল্প কারখানা কিংবা শিল্পায়নের জন্য, ইনভেস্টমেন্টের জন্য বাণিজ্যিক ব্যাংক কিন্তু বিভিন্ন শিল্প কারখানায় ইনভেস্ট করে, এটা তাদের একটা উদ্দেশ্য। আমদানি রপ্তানি কাজেও কিন্তু তারা হেল্প করে। আবার এইসবের কারণে সব মিলে তারা কি জীবনযাত্রা মান উন্নয়ন করে। এখন বাণিজ্যিক ব্যাংকের প্রধান কাজ কি সেটা আমরা শিখব। যে বাণিজ্যিক ব্যাংকের প্রধান কাজ কি? এক নম্বর কাজ মনে রাখবা যে বাণিজ্যিক ব্যাংকের প্রধান কাজ, এক নম্বর কাজ হচ্ছে আমানত গ্রহণ করা এবং সুদ দেওয়া। আর দুই নম্বর কাজ হচ্ছে মূলধন গঠন করা। মূলধন গঠন করা বলতে কি, এই যে বাংলাদেশের মনে করো সাপোজ একটা ব্যাংক, তুমি সোনালী ব্যাংক, রূপালী ব্যাংক নিতে পারো, ইসলামী ব্যাংক নিতে পারো, এখানে বাংলাদেশের প্রচুর মানুষ, লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ, তারা কি করে, মানুষ টাকা রাখে, টাকা রাখাটাকেই আমানত। তারা ব্যাংক কি করে আমানত, এই টাকাগুলো গ্রহণ করে আমানত হিসাবে এবং সেটার সুদ প্রদান করে। আর দুই নম্বর হচ্ছে এই আমানত গ্রহণ করার ফলে ব্যাংকে কি করে একটা মূলধন গঠন হয়। আর এই মূলধন দিয়ে তারা কি করে, তারল্য সম্পদ রেখে তারা ঋণ মঞ্জুর করে, তারা লোন দেয়, মানুষকে লোন দেয়। লোন দিলে কি হয়, লোন দিলে তারা সুদ পায়, আর আমানত গ্রহণ করলে তারা সুদ দেয়। তারপর হচ্ছে ঋণ আমানত সৃষ্টি। তোমরা জানো যে ঋণ আমানত সৃষ্টিটা একটু কনফিউজিং একটা ব্যাপার। এখানে বলছে ঋণ গ্রহণের সময় ঋণ গ্রহীতাকে ব্যাংকের সাথে একটি হিসাব খুলতে হয়। তুমি সাপোজ তোমার একটা ব্যাংকে অ্যাকাউন্ট আছে, কিন্তু তুমি আরেকটা ব্যাংক থেকে লোন নিবা, সেই ব্যাংকে তোমার কোনো অ্যাকাউন্ট নাই, তাহলে সেখানে অবশ্যই তোমাকে একটা কি করতে হবে, হিসাব খুলতেই হবে। লোন নিতে গেলে তোমার যে ব্যাংকে থেকে লোন নিবা সেখানে অ্যাকাউন্ট খুলতে হবে। কেন খুলতে হবে? তোমাদের একটা প্রশ্ন, স্যার কেন আমি অ্যাকাউন্ট খুলবো, আমরা গেলাম লোন দিবে, তারা আমাকে ক্যাশ দিবে। নো, বাংলাদেশে কোনো ব্যাংক ক্যাশ টাকা লোন দেয় না। কি করে তারা হচ্ছে একটা অ্যাকাউন্ট খুলতে বলবে এবং সেই অ্যাকাউন্টে তোমার লোনের টাকাটা সেই অ্যাকাউন্টে তারা ডিপোজিট করে দিবে। তারপর বিনিময়ের মাধ্যম সৃষ্টি। দেখো এখানে বিনিময়ের মাধ্যম সৃষ্টি বলতে বিশেষ করে চেক, চেক একটা বিনিময় বিল, চেক, বিনিময় বিল, প্রত্যয়পত্র, bank draft, pay order, debit card, credit card, এগুলো বিনিময় করে, এগুলো এক্সচেঞ্জ করতে তারা হেল্প করে। নোট ইস্যু বলতে কি, বাংলাদেশ ব্যাংক হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক কি করে মুদ্রা প্রচলন করে, কিন্তু সেই মুদ্রাটা কি করে কারা এই বাণিজ্যিক ব্যাংক কিন্তু পরোক্ষভাবে মুদ্রা প্রচলনে সাহায্য করে। আবার এই যে নোটগুলো ইস্যু করে হচ্ছে বাণিজ্যিক ব্যাংক। তারপর ওসি হিসেবে কাজ করে। ওসি হিসেবে কাজ করা বলতে কি, তোমার প্রতিনিধি হিসেবে তারা বিভিন্ন কাজ করে থাকে। বাণিজ্যিক ব্যাংকগুলো তাদের মক্কেলদের সম্পত্তির ওসি এবং ওসি মানে কি ট্রাস্টি সংস্থার আর্থিক সচ্ছলতা সার্টিফিকেট প্রদান করে থাকে। আমদানি রপ্তানিতে বিভিন্নভাবে তারা সাহায্য করে থাকে, বিশেষ করে এলসি মাধ্যমে। তোমরা জানো যে দেশে বিদেশে, দেশের ভিতরে কিংবা দেশের বাইরে ব্যবসা করতে গেলে আমদানিকারক এবং রপ্তানিকারকের মধ্যে একটা এলসি বলে একটা বিষয় আছে, প্রত্যয়পত্র তোমাকে সার্টিফিকেট দিবে। সেক্ষেত্রে আমদানিকারক দেশি মুদ্রা থেকে বৈদেশিক মুদ্রা, রপ্তানিকারকদের বৈদেশিক মুদ্রা থেকে দেশি মুদ্রা রূপান্তর করা প্রয়োজন হয়ে থাকে, সেক্ষেত্রে তারা বাণিজ্য ব্যাংকগুলো সেখানে হেল্প করে। তারপর সরকারের কোষাগার হিসেবে কাজ করে। কেন্দ্রীয় ব্যাংক কিংবা অন্য কোনো নির্বাচিত ব্যাংক সরকারের কোষাগার হিসাবেও কাজ করে থাকতে পারে। বিনিময় বিল ভাঙানো বলতে আমরা কি বুঝি? ব্যাংক মক্কেলের পক্ষে বাট্টার মাধ্যমে, বাট্টা বলতে কি ডিসকাউন্টের মাধ্যমে বিভিন্ন রকম বিনিময় বিল ভাঙাতে সাহায্য করে। বিনিময় বিল বলতে সাধারণত আমরা বুঝি যে প্রাপ্য বিল, প্রদেয় বিল এগুলা। তারপর হচ্ছে বিশেষ ও অন্যান্য কাজগুলো কি, মূলধন বিনিয়োগ করে। আবার হচ্ছে অর্থনৈতিক উন্নয়নে তারা একটা ভূমিকা রাখে। দেশের যে কোনো অর্থনৈতিক উন্নয়নে, বিশেষ করে শিল্প, বাণিজ্য, পরিবহন, যোগাযোগ, গৃহ নির্মাণ, শিক্ষার ব্যাপক অগ্রগতি, এই ক্ষেত্রে বাণিজ্য ব্যাংক একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আরেকটা কাজ হচ্ছে যেটা খুবই গুরুত্বপূর্ণ, অর্থ স্থানান্তর। তুমি ফান্ড ট্রান্সফার করতে চাও এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে, কিংবা এক ব্যাংকের অন্য শাখায়, কিংবা তোমার অ্যাকাউন্ট আছে ঢাকাতে, তুমি সাতক্ষীরাতে কিংবা অন্যান্য বিভিন্ন জেলায় কিংবা বিভিন্ন দেশে, তুমি আমেরিকায় গেছো, সেখানেও তুমি যদি ফান্ড ট্রান্সফার করতে চাও, তোমার সাপোজ তোমার কোনো ভাই বোন কিংবা আত্মীয় স্বজন কেউ যদি বাইরে যায়, সেখানেও তুমি ফান্ড ট্রান্সফার করতে গেলে বাণিজ্যিক ব্যাংক তোমাকে হেল্প করবে। এই জন্য বাণিজ্যিক ব্যাংকের একটি অন্যতম গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে ফান্ড ট্রান্সফার করা। এখন ফান্ড ট্রান্সফার করতে গেলে তো ব্যাংকে যাওয়া লাগে না, অনলাইনে তুমি ফান্ড ট্রান্সফার করতে পারবা যদি তোমার অ্যাকাউন্ট থাকে। অর্থ নিরাপত্তা প্রদান, অর্থ নিরাপত্তা প্রদান, তারা তোমার কি করবে, তোমার বাসায় তোমার যেহেতু সিকিউরিটির সমস্যা বলে তুমি ব্যাংকে টাকা রেখেছো, সেক্ষেত্রে কি হবে, তোমার টাকাটা ব্যাংকে রাখছো, ব্যাংকের প্রধান কাজ হচ্ছে সিকিউরিটি ফার্স্ট এবং সার্ভিস ফার্স্ট। তারা তোমাদের টাকা পয়সা সিকিউরিটি প্রদান করবে। পরামর্শ দেন তোমার কোনো বিনিয়োগের ক্ষেত্রে কিংবা লোন দেওয়ার ক্ষেত্রে, কিংবা তুমি তোমার টাকা পয়সা আছে, তুমি কি করবা, তুমি ফিক্সড ডিপোজিট করবা, না কোনো ব্যবসা করবা, না কোথাও বিনিয়োগ করবা, না শেয়ার কিনবা, কি করবা, এক্ষেত্রে তারা পরামর্শ প্রদান করতে পারে। আবার কর্মসংস্থান ব্যাংক কর্মসংস্থানের সৃষ্টি করে। তুমি এর আগে আমরা আলোচনা করছি যে বাণিজ্যিক ব্যাংক অনেক পরিমাণ কর্মসংস্থানের সৃষ্টি করে। বাংলাদেশে অসংখ্য মানুষ এখন ব্যাংকে জব করে এবং ব্যাংকে জব করে তারা তাদের কর্মসংস্থান সৃষ্টি করে। কিন্তু বাণিজ্যিক ব্যাংক এই কর্মসংস্থানে বিশেষ করে দেশের অর্থনীতিতে তারা হচ্ছে এভাবে হেল্প করে থাকে। ঋণ নিয়ন্ত্রণ, দেখো ঋণ নিয়ন্ত্রণ করা হচ্ছে কেন্দ্রীয় ব্যাংকের একটি অন্যতম প্রধান কাজ, কিন্তু সেই কাজ কেন্দ্রীয় ব্যাংকের একার পক্ষে করা সম্ভব না। সেক্ষেত্রে হচ্ছে বাণিজ্যিক ব্যাংকগুলো বাংলাদেশ ব্যাংকের হয়ে ঋণ নিয়ন্ত্রণ করতে বাংলাদেশ ব্যাংককে হেল্প করে। তারপর হচ্ছে কৃষি উন্নয়ন, কৃষিক্ষেত্রে বিভিন্ন কৃষিক্ষেত্রে কিংবা ক্ষুদ্র মাঝারি ব্যবসা পরিচালনার ক্ষেত্রে বিভিন্নভাবে তারা হেল্প করে থাকে। কৃষি উন্নয়নে তারা লোন দিয়ে কিংবা বিভিন্ন সাহায্য সহযোগিতা করে তারা হেল্প করে থাকে। শিল্প উন্নয়ন, দেখো বাংলাদেশের শিল্প উন্নয়ন কিংবা বিনিয়োগের ক্ষেত্রে বাণিজ্য ব্যাংকের ভূমিকা রয়েছে। আঞ্চলিক উন্নয়ন, বিভিন্ন অঞ্চলের উন্নয়নের ক্ষেত্রে রাজশাহী উন্নয়ন ব্যাংক সহ বিভিন্ন কিংবা বিভিন্ন জায়গায় শাখা রয়েছে। দেখো বাণিজ্য ব্যাংক বিভিন্ন এলাকাতে অঞ্চলের শাখা করে তারা কি করে অঞ্চলে বিভিন্ন অঞ্চলের উন্নয়নে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এখন আমরা পড়বো নেক্সট হচ্ছে বাণিজ্যিক ব্যাংকের তহবিলের উৎসটা কি। তহবিল বলতে তোমরা কি বুঝো? তহবিল হচ্ছে ফান্ড। এই ফান্ডটা তারা কোত্থেকে পায়? এক নম্বর কথা হচ্ছে তহবিলের উৎসটা কি? তারা পরিশোধিত মূলধন তাদের একটা তহবিলের উৎস, সংরক্ষিত তহবিল তাদের একটা অন্যতম তহবিলের উৎস। তারপর হচ্ছে আমানত, মানুষ যে আমানতটা রাখে। দেখো সাধারণ কাস্টমার, সাধারণ গ্রাহকরা কি করে ব্যাংকে তাদের বাসার টাকা তারা হচ্ছে ডিপোজিট করে ব্যাংকে, কারেন্ট অ্যাকাউন্ট কিংবা সেভিংস অ্যাকাউন্ট কিংবা ফিক্সড ডিপোজিট হিসাবে, ফিক্সড ডিপোজিট হিসাবে তারা ব্যাংকে আমানত হিসাবে রেখে দেয়। এটা বিভিন্ন মেয়াদে হতে পারে। বাণিজ্যিক ব্যাংকের তহবিলের একটি গুরুত্বপূর্ণ বাহ্যিক উৎস হচ্ছে আমানত। তাহলে অবশ্যই বাহ্যিক উৎস এটা। ব্যাংক বিভিন্ন মেয়াদে চলতি, সঞ্চয়, স্থায়ী বিভিন্নভাবে আমানত গ্রহণ করে থাকে, যা আমানতকারীরা একত্রে তুলে নেয় না। ফলে ব্যাংকে অর্থ ঋণ কিংবা বিনিয়োগ করে ব্যবসায় খাটিয়ে মুনাফা অর্জন করে থাকে। এই কথাটাই আমি বলে থাকি যে ব্যাংক হচ্ছে লোকের টাকা নিয়ে লোকের সাথে বিজনেস করে থাকে। তারপর হচ্ছে ধার গ্রহণ, বিভিন্নভাবে ব্যাংকও কি লোন নেয় না? শুধু কি আমরা লোন নেই? ব্যাংকও বিভিন্ন জায়গা থেকে লোন নিতে পারে, আবার কেন্দ্রীয় ব্যাংক থেকেও লোন নিতে পারে। আবার তারা সিকিউরিটি কিংবা ঋণপত্র বিক্রয় করেও মুদ্রা বাজার হতে তহবিল সংগ্রহ করতে পারে। শেয়ার বাজারে কিন্তু তারা শেয়ার বিক্রি করতে পারে। আরেকটা বিষয় হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, দেখো তারা ঋণ দেয়, সেই ঋণ থেকে তারা সুদ গ্রহণ করে থাকে। দেখো তারা বিনিয়োগ করেও কি করে, যেমন শেয়ারে বিনিয়োগ করতে পারে, ঋণপত্রে বিনিয়োগ করতে পারে, সরকারি সিকিউরিটিতে বিনিয়োগ করেও তারা কি করে, তারা এখান থেকেও ইনকাম করতে পারে। বিল বাট্টাকরণ, বিভিন্ন ধরনের বিল, প্রাপ্য বিল, প্রদেয় বিল বাট্টা করে, ডিসকাউন্ট করে তারা কি করে ইনকাম করে থাকে। ব্যাংক ড্রাফট, ট্রাভেলার চেক ইত্যাদির মাধ্যমে তারা নেওয়ার মাধ্যমে তারা কি করে ইনকাম করে থাকে। যোগাযোগ, দেখো বাণিজ্যিক ব্যাংক মক্কেলের অনুরোধে বিভিন্ন যোগাযোগ সেবা প্রদান করে কমিশনের মাধ্যমে অর্থ উপার্জন করে থাকে। কমিশনটা তাদের ইনকাম। লকার ভাড়া, লকার ভাড়া বলতে কি, জনগণ তাদের মূল্যবান দলিল, গহনা, এগুলা সোনা দানা, হীরা মুক্তা, এগুলো তারা কি করে লকারে রেখে এই লকার ভাড়া দিয়েও তারা কি ইনকাম করতে পারে। প্রতিনিধিত্ব, এজেন্সি, প্রতিনিধি হিসেবে তারা ইনকাম করে থাকে। শেয়ার ক্রয় বিক্রয় মধ্যস্থতা করে থাকে। অনেক সময় তারা কি করে, মানুষের শেয়ার ক্রয় বিক্রয় হেল্প করে থাকে। বৈদেশিক বিনিময়, রেমিট্যান্স আসা থেকে শুরু করে আসা যাওয়া রেমিট্যান্স কিংবা বৈদেশিক মুদ্রাগুলো ভাঙানোর ক্ষেত্রেও তারা ইনকাম করে থাকে ভাঙিয়ে। আমদানি রপ্তানি বাণিজ্যে তারা অনেক ইনকাম করে থাকে এবং প্রত্যয়পত্র, বিশেষ করে এলসির মাধ্যমে তারা ইনকাম করে থাকে। দেখো এই চ্যাপ্টারের আমরা বিশেষ করে এই চ্যাপ্টার কিন্তু আমরা প্রায় শেষ করে ফেলছি। লাস্ট যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করব, তাদের আরেকটা ইনকামের উৎস হচ্ছে ওসি। ওসি হিসেবে কাজ করেও ব্যাংক কমিশন আদায় করে থাকে। তাহলে ব্যাংকের বিভিন্ন রকম ইনকাম রয়েছে। আরো কিছু ইনকামের কথা আমি তোমাদেরকে বলি। তোমরা যেমন বিদ্যুৎ বিল দাও, পানির বিল দাও, গ্যাসের বিল দাও, এগুলো কিন্তু ব্যাংকের মাধ্যমে প্রদান করে তারা এইভাবে বিভিন্ন প্রতিষ্ঠানের ওয়াসার বিদ্যুৎ বিল তারা নেয়, ওয়াসার পানির বিল নেয়, তারপর বিদ্যুৎ বিল নেয়, এরকম, কিংবা গ্যাসের বিল, কিংবা বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীদের হচ্ছে বেতন গ্রহণ করেও তারা ইনকাম করে থাকে। সরকারি বিভিন্ন পেমেন্ট ফি তারা গ্রহণ করে এবং সরকারের কাছ থেকে তারা একটা কমিশন নিয়ে থাকে। এখন দেখো বাণিজ্যিক ব্যাংকের ব্যয়ের খাত কোথায় কোথায় তারা ব্যয় করে থাকে। দেখো আমানত রাখলে সেখানে সুদ দিতে হয়, এটা তাদের একটা খরচ। তারপর হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক প্রদত্ত ধারের উপর সুদ দিতে হয়। তারপর অন্যান্য বাণিজ্যিক ব্যাংক হতে গৃহীত ঋণের উপর সুদ দিতে হয়, নিরীক্ষকের বিল, পরিচালকের ভাতা, এরকম বিভিন্ন রকম তাদের ব্যয় রয়েছে। বিশেষ করে শুল্ক কর, বিমা প্রিমিয়াম, যোগাযোগ খরচ যেমন ডাক্তার, টেলিফোন, টেলেক্স, ফ্যাক্স, এমনকি তাদেরকে এসি, তাদেরকে তাদের যে ফ্ল্যাটগুলো ভাড়া নিতে হয়, ফ্ল্যাট বলতে কি তাদের অফিস রুম ভাড়া নিতে হয়, সেখানেও তারা বড় ধরনের একটা ব্যয় করে থাকে। তাহলে এই চ্যাপ্টারটা এখানে শেষ হলো। কিন্তু এখানে দেখো তোমাদের বইতে নবম দশম শ্রেণীতে যারা তোমরা এখন ক্লাস 10-এ আসো, তারা বাণিজ্যিক ব্যাংকের ব্যয়ের উৎস কোনটা? লকার ভাড়া, শুল্ক কর, বিমা প্রিমিয়াম না নিরীক্ষকের বিল? তবে এখন একটু আগে আমরা পড়ে আসছি যে ব্যয়ের মধ্যে কি শুল্ক কর একটা ব্যয়, বিমা প্রিমিয়াম একটা ব্যয়, নিরীক্ষকের বিল একটা ব্যয়। তাহলে লকার ভাড়াটা তাদের ইনকাম, তারা লকার ভাড়া দিয়ে ইনকাম করে থাকে। আর বাকিটা হচ্ছে ব্যয়, শুল্ক করও ব্যয়, বিমা প্রিমিয়ামও ব্যয়, নিরীক্ষকের বিলও তাদের জন্য একটা ব্যয়। এখানে দেখো, এখানে একটা বলছে কোনটি বাণিজ্যিক ব্যাংকের মূল উদ্দেশ্য। তোমরা অবশ্যই বলবা যে যে কোনো ব্যবসায়, বাণিজ্যিক ব্যাংকও ব্যবসা করে, স্কুল কলেজ প্রতিষ্ঠানও ব্যবসা করে, যে কোনো ব্যবসায়ের প্রধান উদ্দেশ্য হচ্ছে কি মুনাফা অর্জন করা। তারপর এইখানে আরেকটা কোশ্চেন করছে দেখো, জ্ঞানমূলক প্রশ্ন যে ঋণ গ্রহীতাকে ব্যাংকের সাথে ঋণ গ্রহণের সময় কি খুলতে হয়? অবশ্যই একটা হিসাব খুলতে হয়। এটাকে বলা হয় ঋণ আমানত হিসাব। এটাকে বলা হয় কি ঋণ আমানত হিসাব। That's all today. তোমরা জানো যে এই চ্যাপ্টারটা দশম চ্যাপ্টার, আমরা নিয়মিত আগামীকাল কিংবা পরশুদিন আমরা হচ্ছে ব্যাংকের আমানত 11তম চ্যাপ্টার আমরা শুরু করব। আশা করি তোমরা আমার পাশে থাকবা।
তোমাদের প্রয়োজনে তোমরা এই চ্যাপ্টারটা শর্টকাটে 10 মিনিটে 15 মিনিটে একটা একটা চ্যাপ্টার শেষ করে দিতে পারো। এভাবে তোমরা সহজেই একটা বই, ফিন্যান্স বই একদিন দুদিনে শেষ করার মতো তোমরা যাতে শেষ করতে পারো সেজন্য আমি তোমাদেরকে হেল্প করার চেষ্টা করব। তোমাদের কোনো প্রশ্ন থাকলে কিংবা তোমাদের কোনো সমস্যা থাকলে তোমরা কমেন্ট করতে পারো কিংবা আমাকে জানাতে পারো, আমি সেই টপিক কিংবা সেই চ্যাপ্টারের ক্লাসটা আগে নেওয়ার চেষ্টা করব। অনেকে কি করে যে ফিন্যান্সের কিছু ম্যাথমেটিক্যাল চ্যাপ্টার আছে তোমরা জানো, অর্থাৎ সময় মূল্য, ঝুঁকি, মূলধন ব্যয়, এগুলো পড়তে পড়তে এই বাকি চ্যাপ্টার ব্যাংকিং এবং ব্যাংক চ্যাপ্টারগুলো করে না। সেক্ষেত্রে আমি চেষ্টা করব যে যাতে এই চ্যাপ্টারগুলো আগে করে তারপর তোমরা ম্যাথমেটিক্যাল চ্যাপ্টারগুলো করতে পারো। That's all today, see you another video. Allah Hafiz.